আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আমাকে ফোন দিছে, বলতেছে আমার এসিটা চলের না, সুইচে কারেন্ট নাই, কিন্তু সুইচে কারেন্ট আছে, কিন্তু আমি এখানে আসি দেখলাম কিন্তু পুরা এটা ওয়ারটা জ্বলে গেছে। তো এই আসলে এসি এটা হচ্ছে আপনার 2 টনিয়া এসি, 2 টনিয়া এসি হিসাবে কিন্তু এখানেও মেন আপনার ওয়ারটা লাগানো, কিন্তু ওয়ারটা যদি ভালো করে অ্যাম্পিয়ার মিলে যদি ওয়ার যদি লাগাইতো, তাহলে এখানে আর জিনিসটা আর জ্বলতো না, কিন্তু ওয়ারে লোড নিতে পারে না, এই কারণে ওয়ারটা জ্বলে গেছে। দেখেন, এখানে জ্বলে গেছে গই, আবার এখান থেকে এখানে জ্বলে গেছে গই। আপনি যদি যে কোনো আপনি ইলেকট্রিক কাজ করেন, কিন্তু অ্যাম্পিয়ার মিলাই ওয়্যারগুলো ব্যবহার করবেন। অ্যাম্পিয়ার মিলাই ওয়্যার যদি আপনি ব্যবহার যদি করেন, তাহলে এখানে আপনার কোনো সময় মিস্টেক হবে না। এখানে আপনার ওয়্যার দেওয়া লাগতো কি 4 mm দেওয়া লাগতো, কিন্তু এখানে আপনার 2.5 দিছে, 2.5 mm দিছে। তো 2.5 mm এটা দিছে, এই দেখেন এটা দিছে। তো এটা লোড নিতে পারে না, এখান থেকে আবার এখানে, এখান থেকে এ পর্যন্ত আনি, দেখেন এখানে জোয়া দিছে, জোয়া দিছে। কিন্তু আর এটা আছে, এটাও কিন্তু 2.5 দিছে, কিন্তু এটা ভালো কোম্পানির, আর কিন্তু এটা কোম্পানি ভালো না, এই কারণে এটা ভিতর বাইরে পুরো জ্বলে গেছে, জ্বলে হার্ড হয়ে গেছে। দেখেন এখান থেকে আলাদা হয়ে গেছে গো, এর ভিতরে আপনি দেখেন। তো এখানে আপনার ফায়ার করি এটা অটোমেটিক আলাদা হয়ে গেছে, প্রথমে ফায়ার করছি, এরপরে আলাদা হয়ে গেছে। এই কারণে এখন এসির আপনার আউটডোরে কানেকশন দেন না, আউটডোরে কানেকশন কম্প্রেসারে ঢুকেন না, কম্প্রেসারে ঢুকলে না কম্প্রেসারে চলতো, উইন্ডোরে কাজ করেন না, আপনার আউটডোরে কাজ করেন না। আমার কথা হচ্ছে আপনারা যে কোনো কাজ করবেন, ইলেকট্রিক কাজ, আপনি একটা পাওয়ার সকেট যদি লাগান, পাওয়ার সকেটে দেখা গেছে 1.5 কখনো দিবেন না, 1.5 দিয়ে কখনো পাওয়ার সকেট ইউজ করবেন না। পাওয়ার সকেট ইউজ করবেন 4 mm ওয়্যার দিয়ে পাওয়ার সকেট যদি ইউজ করেন, তাহলে আপনার জিনিসটা টেম্পারারি হয়, লাস্টিং হয়। 1.5, 2.5ও দিবেন না। কিন্তু যদি সামান যদি লাগে কোম্পানির মালিকের কইবেন, অবশ্যই কিন্তু মালিকে আনি আপনাকে দিবে, সমস্যা নাই, মালিকের বুঝে বলবেন, অবশ্যই মালিকে দিবে। 2.5 দিয়ে যদি আপনি যদি পাওয়ার সকেট যদি লাগান, এরপরে কিন্তু পাওয়ার সকেটটা কোনো এক সময় আপনার ওয়্যার জ্বলে যেতে পারে, এই আর কি। তো সবাই খেয়াল রাখবেন, পাওয়ার সকেটে সবসময় আপনার 4 mm ওয়্যার ইউজ করবেন। আপনি বাংলাদেশে করেন, বিদেশে করেন, যে কোনো জায়গাত করেন, এটা যদি আপনি ওই হিসাব করে যদি 4 mm ওয়্যার যদি দেন পাওয়ার সকেটে, তাহলে আপনার জিনিসটা লাস্টিং করবে, টেম্পার হবে। সবাই খেয়াল রাখবেন। দেখেন এখানে আপনার 1.5 দিয়েছে, 2.5ও দেন, 1.5 দিয়েছে, কারণ এটা জ্বলে আলাদা হয়ে গেছে। তো এইসব গলতি কাজ যদি না করেন ভালো হবে কিন্তু। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে দেখানোর সুযোগ করে দিও। আমি ইমাম হোসেন, দুবাই প্রবাসী।
আমি দুবাই থেকে আপডেটগুলো দিয়ে থাকি সব সময়। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আমি একটা ছাদের উপরে আসছি চেক করার জন্য। দেখেন, আমি ইমাম হোসেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সালামু আলাইকুম।
এখন আমি ওয়্যার লাগা দিলাম, দেখেন একদম ভালো 4 mm ওয়্যার আনছি নতুন দোকান থেকে, 4 mm আনি এখানে আমি লাগা দিছি, বরাবর আমার কানেক্ট হয়ে গেছে। এখন এসিটা চালু করে দেখবো, আলহামদুলিল্লাহ চলবে, আলহামদুলিল্লাহ। এই আর কি, এইভাবে সবাই কানেকশন করবেন।